হ্যালো গাইস, আবার আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো লোকনাথ বাবার জন্মস্থান প্রসঙ্গে। চলুন ভিডিওর সামনে আমরা এগোতে থাকি। গুগল থেকে আমরা যতদূর জানতে পেরেছি, লোকনাথ বাবা পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার অন্তর্গত কচুয়া নামক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। সেই হিসেবে আমাদেরকে হাসনাবাদগামী যে কোনো ট্রেনে করে আমাদেরকে এই স্থানে আসতে হবে। আপনারা যদি শিয়ালদা কিংবা দমদম থেকে আসেন তাহলে শিয়ালদা হাসনাবাদ ট্রেন ধরতে হবে, কিংবা যদি হাসনাবাদ লোকাল না পান তাহলে বারাসাতে এসে গাড়ি চেঞ্জ করে আপনাদেরকে হাসনাবাদ লোকাল ধরতে হবে। কিন্তু যদি বনগাঁর ওই দিক থেকে আসেন তাহলে বারাসাতে এসে আপনাদেরকে ট্রেন চেঞ্জ করে দেন হাসনাবাদে যাওয়ার ট্রেন ধরতে হবে। এটি হলো বিরাটি স্টেশন। এই স্টেশনটি গুরুত্বপূর্ণ কারণ এখান থেকে দমদম এয়ারপোর্ট খুবই নিকটে অবস্থিত। এখন আমরা আছি পশ্চিমবঙ্গের বিরিয়ানি হাব খ্যাত মধ্যমগ্রাম। এটি হলো বারাসাত জংশন স্টেশন। এই যাত্রার গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হলো এই স্টেশন। এই বারাসাত জংশন স্টেশন থেকে সোজা চলে গেল বনগাঁ হাবড়া লাইন এবং আমরা ডান দিকে মোড় নিয়ে চলে গেলাম হাসনাবাদ লাইনে, এবং এই দুটো লাইনের মাঝখান দিয়ে চলে গেল বারাসাত কারশেড। বারাসাত থেকে হাসনাবাদ লাইনের প্রথম স্টেশন হলো এই কাজীপাড়া স্টেশন। কাজীপাড়ার পরের স্টেশন হচ্ছে করেয়া কদমগাছি স্টেশন। বারাসাত থেকে হাসনাবাদ লাইনে যত স্টেশনগুলো দেখলাম সবই সাদামাটা স্টেশন, এবং এই স্টেশনগুলোতে আহামরি কোনো ভিড়ভাট্টাও নেই এবং লোকজনের সংখ্যা খুবই কম। করেয়া কদমগাছির পরের স্টেশন হচ্ছে বহিরা কালীবাড়ি স্টেশন, এবং বহিরা কালীবাড়ি স্টেশন আর সন্ডালিয়া স্টেশনের মাঝে লোকজনের সমাগম নেই বললেই চলে। এবং এই পুরো রেল লাইনের চারপাশে শুধু মাঠ, জল, পুকুর এইসবই আচ্ছন্ন রয়েছে।
সন্ডালিয়া স্টেশনের পরের স্টেশন হলো বেলিয়াঘাটা রোড স্টেশন। কিন্তু সবথেকে তাজ্জব বিষয় হলো এই বেলিয়াঘাটা রোড স্টেশনের সামনে কিংবা পেছনে রেল স্টেশন থেকে বের হওয়ার কোনো রাস্তাই আমি দেখতে পেলাম না। আমাকে এটা খুব তাজ্জব করেছে। এই স্টেশনটাকে দেখার পরে আমার ইন্ডিয়ান রেলওয়ে এবং ইস্টার্ন রেলওয়েকে অসংখ্য ধন্যবাদ দিতে হয়, কেননা এইরকম প্রত্যন্ত এলাকাতেও কোনো একটা স্টেশন রয়েছে এবং এই প্রত্যন্ত এলাকার মানুষও রেল সুবিধা উপভোগ করতে পারছে। বেলিয়াঘাটা রোড স্টেশনের পরের স্টেশন হলো লেবুতলা স্টেশন। সেই সন্ডালিয়ার পরে লেবুতলাতেই দেখতে পেলাম রেল ক্রসিং সড়ক। লেবুতলার পরের স্টপেজ হলো ভাসিলা। ভাসিলার পরের স্টপেজ হলো হারোয়া রোড। হারোয়া রোডের পরের স্টপেজ হলো আমাদের ডেস্টিনেশন কাকরা মির্জানগর। এখানে নেওয়ার পরে যে কোনো টোটো অটোকে লোকনাথ মিশনে যাব বললেই তারা ঠিক জন্মস্থানে পুণ্যতীর্থ ফটকের সামনে আপনাদেরকে নামিয়ে দেবে। এটি হলো কচুয়া ধামের লোকনাথ বাবার বড় মন্দির। এর পাশেও একটি মন্দির আছে, সেটা সেই মন্দিরটা হলো ছোট মন্দির। এই মন্দিরে যদি আপনারা পুজো দিতে চান, মন্দিরের চারপাশে অসংখ্য দোকানপত্র আছে যেখানে পুজোর সামগ্রী এবং অন্যান্য জিনিস, বিভিন্ন ধরনের পুজোর ডালি, মিষ্টি প্রভৃতি জিনিস এই সব দোকানে পাওয়া যায়। লোকনাথ মন্দিরের প্রাতকালের পুজো সাড়ে এগারোটার মধ্যে শেষ হয়ে যায় এবং সমস্ত মন্দির দুপুর একটার মধ্যে বন্ধ হয়ে যায়। মন্দিরের সামনে যে ফাঁকা জায়গাটা আছে এটা কিন্তু গাড়ি রাখার গ্যারেজ না। গাড়ি রাখার গ্যারেজটা এই জায়গা, এই প্রাঙ্গণের থেকে আরেকটু সামনে গিয়ে ডান হাতে, আর বাঁ হাতে রয়েছে গ্যারেজের কাউন্টার। এই মন্দিরে প্রতিদিন ভক্তবৃন্দদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়। প্রসাদের কুপন সকালে মন্দির খোলার সময় থেকে সাড়ে এগারোটা পর্যন্ত দেওয়া হয়। প্রসাদের জন্য দক্ষিণা হিসেবে চল্লিশ টাকা থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত দক্ষিণার ব্যবস্থা আছে। তবে সামনের মাসের এক তারিখ থেকে মানে পহেলা জুলাই থেকে এই দক্ষিণার দাম কিছুটা পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। এই জলাশয়ের নাম হচ্ছে দুধপুকুর এবং এই জলাশয়ের জলকে এই অত্র এলাকাতে পবিত্র বলে মনে করা হয়। বড় প্রাঙ্গণের চারপাশে অনেকগুলো দোকান আছে, যে দোকানগুলো এখানকার স্থায়ী দোকান। এই loknathmandir এর পাশে একটা রাধা গোবিন্দ মন্দির আছে এবং ওই মন্দিরটাও হচ্ছে দুপুর একটার পরে বন্ধ থাকে এবং বিকাল সাড়ে তিনটে থেকে আবার সবার জন্য ওপেন হয়ে যায়। এই বড় মন্দিরে পুজো দিতে গেলে আপনাদেরকে একটু সকাল সকালে ওখানে পৌঁছাতে হবে। মোটামুটি সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে এই লোকনাথ বাবার পুজো সম্পন্ন হয়ে যায়। বড় মন্দিরের পাশেই রয়েছে আরেকটা ছোট্ট loknathmandir এবং দুই মন্দিরের মাঝখানে যে আঙিনা, সেখানে রয়েছে মহাদেবের একটা ছোট্ট শিবলিঙ্গ, যেখানে নিত্য পুজো করা হয়। এই প্রসাদ হলো ষাট টাকা দামের প্রসাদ এবং বারোটা বাজার পরে এই প্রসাদের গেট খোলা হয়, তার আগে কেউ এই প্রসাদ কক্ষে ঢুকতে পারে না। এটি হলো লোকনাথ মিশন বিদ্যানিকেতন। এটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্গত একটি ধর্মীয় প্রতিষ্ঠান। বিদ্যানিকেতনটি হলো গ্যারেজের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা রাধাকৃষ্ণ মঠের দিকে গেল সেই রাস্তা যেতে। বিদ্যানিকেতনটি পার করে একটু গেলেই আমরা পাবো শ্রী শ্রী রাধাকৃষ্ণ মঠ মন্দির। মন্দিরটা দেখতে এবং তার স্ট্রাকচারটা খুবই সুন্দর। মন্দিরটার ভেতরে দেখলে মনে হয় যে একটি রাজকীয় বাড়িতে তাদের বাড়ির মন্দির বসানো আছে। কলকাতা থেকে মাত্র দেড় থেকে দুই ঘন্টা গেলেই এই কচুয়া ধামে মন্দিরে যাওয়া যায় এবং আপনারা মাঝে মাঝে এখানে আসতে পারেন এবং আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় এখানে এলে আমার মনে হয়
আপনারা একটু হলেও মনের প্রশান্তি খুঁজে পাবেন। আপনারা যদি আপনাদের নাগরিক ব্যস্ততার সময় থেকে
সামান্য সময় যদি এখানে আপনারা দেন তাহলে আপনাদের
মনে অনাবিল প্রশান্তির উদয় হবে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই। ধন্যবাদ।